আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি অনেক দিন পরে আজকে ভিডিও করতেছি। আমি অনেক দিন যাবত অসুস্থ, আমার শরীরে কি জানি একটা হয়েছে, অনেকটুকু বড়, খুব ভয়াবহ, ওইটা দিয়ে রক্ত বের হয়, অনেক কষ্ট পাইতেছি। এই জন্য আমি ভিডিও বানাইতে পারতেছি না অনেক দিন যাবত। তাছাড়া দেশের অবস্থা খারাপ, যে ভয়াবহ অবস্থা দেশের, তো সব কিছু মিলেই আমি অনেকটা অসুস্থ হয়ে গেছি। কি করব কিছুই ভালো লাগে না। এই যে মানুষের ভোগান্তি, এত কষ্ট, এত যন্ত্রণা, এত মানুষ পানিতে ডুবে মারা গেল এই স্বাধীন দেশে। হঠাৎ করে পানি আসলো আর আইসা এত মানুষের প্রাণহানি হইল, এটা আসলে অনেক কষ্টের ব্যাপার। এখন আল্লাহ পাক ভালো জানে যে কেন হইতেছে, কি জন্য হইতেছে। তো আল্লাহকে বলবো যে আল্লাহ আপনি দেশে শান্তি দেন, মানুষ খুব কষ্টে আছে। পানিবন্দি ভাই বোনেদেরকে কি বলবো আর, আমি তো ওইসব খবর ভিডিও দেখি না, দেখলে আমার অনেক কষ্ট হয়, আমি কান্নাকাটি করি। আর বিশেষ করে আমি অসুস্থ আর ভাঙ্গে পড়ি, আমি ভয়ঙ্কর কিছু দেখতে পারি না, শুনতেও পারি না। তো যারা পানিবন্দি আছেন তাদেরকে এটাই বলবো যে আল্লাহকে ডাকেন, আল্লাহ ছাড়া কেউ বাঁচাইতে পারবো না। আর আমাদের সবার দোয়া তো আপনাদের আছে, আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা আছে। তো আমাদের এমন কোনো ক্ষমতা নাই যে আমরা নোয়াখালী কুমিল্লাতে যাইয়া দেখব। আমি সাধারণ একজন মানুষ, দিনমজুরি, তো ওই ক্ষমতাটা আমার হইয়া ওঠে নাই। তো আমার অনেক কষ্ট হয়, অনেক ইচ্ছে করে আমি সবার মাঝে যদি কিছু করতে পারতাম। অনেক ভদ্র ফ্যামিলি আছে যারা এখন অসহায় হয়ে গেছেন, কিন্তু এই সময়টা আপনাদের পাশে যদি আমি থাকতে পারতাম আমার অনেকটা ভালো লাগতো, অনেকটা শান্তি লাগতো, বিশেষ করে এই সময়টা। তো আসলে দুঃখজনক যে আমি দূর কোথাও কোনো দিন যাই নাই, আর অল্পতে আমি ভেঙে পড়ি। হয়তো আপনাদের এই দৃশ্য, এই পানি, আপনাদের এই লাশ, এই এত কিছু দেখলে হয়তো ওইখানে আমি ঠিক থাকতে পারবো না। তো দূর থেকে অনেক দোয়া করি, আল্লাহ আপনাদেরকে মুক্তি করুক, মুক্তি দেখ। পানিবন্দি যারা আছেন তারা যেন ভালো থাকেন।
এই দোয়া ছাড়া আর কোনো কিছু করার নেই। আজ আমরা সব কিছু পাইছি, স্বাধীনতা পাইছি। স্বাধীনতা পাওয়ার পরও আমরা বিপদে আছি। তো আমি মনে করি যে আল্লাহর ইশারা ছাড়া এটা হয় নাই। তো আমরা আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হইব যে হ্যাঁ, আল্লাহর ইশারায় সব কিছু হয়েছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।